প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তোমাদের বইয়ের 3.1 অনুশীলনীর 14 নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো দেখো, প্রশ্ন বলতেছে x square plus 10x plus 24কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তো অর্থাৎ যেটা রেজাল্ট তৈরি করব আমরা, সেখানে বিয়োগফল আকারে রাশিগুলো থাকবে এবং বর্গ আকারে থাকবে, ঠিক আছে? এখানে তো দুইটা রাশি আছে, তো দুইটা রাশি তৈরি হবে এটা থেকে, সেইটার বর্গ আকারে আমরা নিয়ে যাব, ঠিক আছে? তো দেখো, প্রথমে কি আছে দেওয়া আছে x square plus 10x plus 24, ঠিক আছে? তো এখানে আমাদের এই আগের নম্বর অঙ্ক যেমন ছিল 13 নম্বরে, এই আকারে প্রথমে নিয়ে যেতে হবে। এজন্য কি করতে হবে, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে আমাদের গুণ আকারে রাশিগুলো নিয়ে যেতে হবে, ঠিক আছে? তো এখানে উৎপাদক করলে আমরা দেখো মিডিল টার্ম পদ্ধতিতে উৎপাদক করতে পারি, অর্থাৎ এইটার এটা কি করতে হয়, গুণ করতে হয়। গুণ করলে আমাদের কথা হচ্ছে দেখো 24x square, এটা যদি আমি গুণ করি 24x square হয়। তো এখন মাঝে আছে 10x, তো এই 24x স্কয়ারকে এমনভাবে ভাঙবো যে দুইটা যোগ বা বিয়োগ করলে 10x হয়। তো খুবই ইজি এটা। দেখো এখানে 24 যদি আমরা ভাঙি, 2 দিয়ে করো 12, আবার 2 দিয়ে করলে 6, আবার 2 দিয়ে ভাগ করলে 3 পাচ্ছি, ঠিক আছে? এখন এইখান থেকে কোনগুলো যোগ করলে আমরা 10 পাবো সেটা বের করি, খুবই ইজি। দেখো এই 4 আর 2 আর 3 গুণ করলে কত হবে 6, আর এই দুটা করলে কত হবে 4। তো 4 গুণ 4 অর্থাৎ 24 হয়। আবার তো দেখো 6 গুণ 4, এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে 24 হয়, আবার এই দুইটা যদি যোগ করি তাহলে কত হবে 10 হবে। সেটাই কিন্তু আমাদের করতে হবে এখন। তাহলে কি করব, 10x বানাতে গেলে 6x plus 4x করলে আমরা মিডিল টার্ম পদ্ধতিতে সমাধান করতে পারবো, তাই না? তো x square plus 6x, তুমি যে কোনো একটা আগে লিখতে পারো, আমি বড়টা আগে লিখলাম, প্লাস 4x plus 24, ঠিক আছে? আশা করি তোমরা এর আগের ক্লাসে এটা শিখেছো মিডিল টার্ম পদ্ধতিতে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। তারপরে আমি একটু দেখাই দিলাম। আচ্ছা, এখন কি করতে হবে, কমন নিতে হবে। প্রথম দুইটা থেকে আমরা কি কমন নিতে পারি? কমন নেওয়া মানে ভাগ, এই দুটার ভিতরে এমন কি আছে যে দুই জায়গায় আছে। এখানে দেখো শুধুমাত্র এক্সই আছে, দুইটা পদে আছে, তো আমরা এক্স কমন নিলে কি হবে? এক্স প্লাস 6। এখানে এই দুইটার ভিতরে আবার কি কমন নেওয়া যেতে পারে? যেটা দুই জায়গায় থাকবে, আবার এটার সাথে মিল হবে। এই দুইটা জিনিস আমরা মাথায় রাখবো। তো এখানে আমরা যদি প্লাস দিই, এখানে 4 যদি কমন নিই দেখো, তাহলে প্রথমে কি থাকতেছে? এক্স, আর এটাকে কমন মানে ভাগ, তো 4 দিয়ে ভাগ করলে কত হয়? 4 6 24, 6 হচ্ছে, ঠিক আছে। এখন এইটা আর এটা দেখো আমাদের মিল হয়ে গেছে, তার মানে আমরা যেটা করলাম সেটা সঠিক হয়েছে, ঠিক আছে। এখন আবার কি করতে হয়, এই দুইটা থেকে দেখো দুই জায়গায় এক্স প্লাস 6 আছে, তো এটা আমরা আবার কমন নেব। এক্স প্লাস 6 যদি কমন নিই তাহলে কি থাকতেছে? X plus 4। আচ্ছা, এখন যেটা রেজাল্ট পেলাম এইটা দেখো 13 নম্বরের মতো। এখন আমরা কি করব? এবি সূত্রটা অ্যাপ্লাই করব। তো এবি সূত্র আশা করি তোমরা সবাই জানো। এবি সূত্র কিভাবে আসলো চলো আবার একটু দেখাই। আমরা দুইটা সূত্র জানি, সেটা কি? A plus B whole square equal to A square plus 2ab plus B square, R A minus B whole square equal to A square minus 2ab plus B square. এখন এই এক নম্বর সূত্র থেকে যদি দুই নম্বর সূত্র আমরা বিয়োগ করি তাহলে এবি সূত্র আমরা পেয়ে যাব, ঠিক আছে। এরপরও যদি তোমরা না বোঝো তো ডিরেক্টলি মুখস্থ করতে হবে। তো আমি যেভাবে দেখাচ্ছি আশা করি তোমরা মনে রাখতে পারবে। তো এখন দেখো বিয়োগ করলে আমরা এটা এটা কেটে যাচ্ছে, এপাশে এটা আর এটা কেটে যাচ্ছে, আর এপাশে আমাদের কি থাকতেছে? এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কয়ার ইকুয়াল টু এখানে দেখো কি হয় 4ab হচ্ছে, ঠিক আছে, 4ab। তো আমরা যদি সাইড চেঞ্জ করে এপাশে নিয়ে আসি, 4ab equal to কি হয়? A plus B whole square minus A minus B এর হোল স্কয়ার। এখন এখান থেকে যদি আমরা 4ab একটা অনুসিদ্ধান্ত পেলাম, আমরা এখন শুধু ab, যেহেতু আমাদের ab আকারে আছে, 4 তো নাই, এজন্য ab মানটা বের করব। তো ab equal to এটা ওই পাশে ভাগ আকারে হয়, তো একবারে যদি ভেঙে লেখা হয় তাহলে এভাবে লেখা যায়, দেখো A plus B whole square এর নিচে আমরা 4 দিতে পারি, বিয়োগ A minus B whole square এর নিচে 4 দিতে পারি। এই হোল স্কয়ারটা উপরে, শুধু উপরের অংশে। এখন আমরা এইটার পরিবর্তে এই 4কে যদি ভাঙি তাহলে কি লিখতে পারি? 2 এর হোল স্কয়ার। তো সেটা ভাঙিয়ে একবার আমরা এভাবে লিখতে পারি এ প্লাস বি এখানে 2 এর হোল স্কয়ার, সেই জন্য আমরা এটাকে হোল স্কয়ার দিয়ে লিখতে পারি, তাই না? একই হয়।
এই যে এটা আমাদের এ বি এর সূত্র, এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? এই যে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করার জন্য শুধুমাত্র এই একটা সূত্র অ্যাপ্লাই করে সমাধান করবো আমরা, ঠিক আছে? সেটা হচ্ছে কি এ বি সূত্র। আচ্ছা, এখন দেখো এ, এটাকে আমরা যদি এ ধরি, এটাকে বি ধরি, ঠিক আছে? তোমরা যদি না বোঝো তো এখানে লিখে দিতে পারো এ আর এটা বি, ঠিক আছে? প্রথমে কি আছে, A plus B divided by 2 এর হোল স্কয়ার। তো দেখো সূত্রটা প্রয়োগ করি, এ, এই যে আমি এ লিখলাম, মাঝে প্লাস দিলাম, বি লিখলাম, এ প্লাস বি লেখা হয়ে গেল। এখন কি বলছে ডিভাইডেড বাই 2, এই যে ডিভাইডেড বাই 2 লিখলাম, লেখার পরে এইটা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার দিলাম, মাইনাস, এই যে মাইনাস, ঠিক আছে? তো কিছু অংশ এখান থেকে মুছে ফেলি, ওকে। মাইনাস আবার কি আছে, এ মাইনাস বি। তো এ মানে কি আমাদের, এ মানে এক্স প্লাস 6 মাইনাস, এই যে সূত্রে মাইনাস আছে, ঠিক আছে? বি, বি মানে কি x plus 4 divided by 2 এর হোল স্কয়ার, ঠিক আছে? এ বি সূত্র প্রয়োগ করি, এখানে তোমরা লিখে দিতে পারো অনুসিদ্ধান্ত প্রয়োগ করে, ঠিক আছে? এটা একটা অনুসিদ্ধান্ত, আর মূল সূত্র কি আগে যেটা লিখলাম সেটা, দুইটা সূত্র, সেই দুইটা সূত্র থেকে বিয়োগ করে কিন্তু আমরা এ বি সূত্রটা পাই, ঠিক আছে? ওকে, তো এখানে তোমরা লিখে দেবে অনুসিদ্ধান্ত প্রয়োগ করে। এখন যোগ বিয়োগ করে আমরা সরল করলেই সমাধান চলে আসবে। তো উপরে কি আছে, x plus 6 plus x plus 4 divided by 2 এর whole square minus x plus 6 minus x, এখানে মাইনাস চিহ্নের জন্য চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, মাইনাস 4 হবে, ঠিক আছে, ডিভাইডেড বাই 2 এর হোল স্কয়ার। তো এখানে দেখো উপরে যদি যোগ করি আমরা কি পাচ্ছি, 2x plus 10 divided by 2 এর হোল স্কয়ার মাইনাস, এখানে এক্স কেটে যাচ্ছে, এক্স, এই এক্স আর এক্স কেটে যাচ্ছে, এবারে কি থাকতেছে 6 থেকে 4 বিয়োগ করলে 2 থাকতেছে, তো 2 ডিভাইডেড বাই 2 এর হোল স্কয়ার, তাই না? এখন দেখো এরপরের লাইন আমরা কি পাবো, এখানে করি, এখানে দেখো উপর থেকে আমরা 2 কমন নিতে পারি, তাই না? তো 2 যদি কমন নিই তাহলে কি হচ্ছে x plus 5 আর নিচে আছে 2 second bracket whole square minus, এখানে দেখো এটা এটা কেটে গেলে কি হয় এক থাকে, একের হোল স্কোয়ার। এখন এখানে এটা আর এটা যদি কেটে দিই তাহলে আমরা কি পাচ্ছি এক্স প্লাস 5 এর হোল স্কোয়ার মাইনাস 1 এর হোল স্কোয়ার, ঠিক আছে। দেখো যেটা চেয়েছিল দুইটি বর্গের বিয়োগফল, এ একটা বর্গ এ একটা বর্গ, এর বিয়োগফল পেয়ে গেছি আমরা। তো এটা আমাদের রেজাল্ট। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।